কি গো, সামনে আমার রেলের পরীক্ষা আছে, আমি প্রস্তুতি নিতে গেলাম।
আচ্ছা ঠিক আছে। এক মিনিট, তুমি তাতানকে নিয়ে যাচ্ছ কেন?
ওকেই তো লাগবে, ওকে ছাড়া তো আমি পরীক্ষায় পাশ করতেই পারবো না, একদম ডিস্টার্ব করবে না।
বললো প্রস্তুতি নেবে, ডিস্টার্ব করো না, তাহলে আবার তাতানকে নিয়ে গেল কেন? যাই তো একবার দেখে আসি।
ভিক্ষা দিন মা, তিন চার দিন ধরে কিছু খাইনি, ছেলেটাও কিছু খায়নি মা, কিছু ভিক্ষা দিন।
I love you.
কি বললি ওলা একটু আর একবার বল দেখি।
বুড়ি কানে যখন শুনতেই পেলো না, তো চটটা মারার কি দরকার ছিল?
আরে মিস্ত্রি দাদা, আর কতক্ষণ সময় লাগবে? গরমে তো হালাত খারাপ হয়ে যাচ্ছে, একটু তাড়াতাড়ি করো।
আরে দিদি ক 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 ক।
আরে দাদা বাড়ি যাও, পরের বছর গরমে আসবে, শীত পড়ে গেছে, এখন ফ্যান ঠিক করে কি করব? আশিস, তুমি এখানে কি করছো?
তো পাংচার সারাতে এসেছি।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ?
দাদা আপনার দুটো পাংচার আছে, এই দেখুন।
তোমার মা তোমার জন্য স্কুটি কিনেছে, এই সাইকেলটা পুরনো হয়ে গেছে, আমার কাছে বেচে দিয়েছে। যাও ঘরে যাও, তোমার স্কুটি আছে নতুন।
মজা, মা আমার জন্য নতুন স্কুটি কিনেছে। মা, তোমার এই অবস্থা কে করলো?
সাইকেল নিয়ে পালালো, ধর ওকে, ধর চোরটাকে ধর।
খতম, টাটা, গুড বাই।
দাদা দাদা দাদা, দামটা একটু কাঁধে তুলে দিন তো।
এটা কেমন হলো? আপনি যে বলেন আপনার কাঁধে তুলবেন।
আরে দাদা যারই হোক, কাঁধেই তো উঠেছে।
পিসি, দশ টাকা দামের কেকটার কত দাম?
এই দশ টাকার কেকটার দাম একশো টাকা।
আচ্ছা, এই নাও একশো টাকা।
नहीं, मैं गाली नहीं दे सकता, फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे।
আরে দিদি, আপনাদের দোকানে তো ভীষণ গরম, আমাদের বাড়ি গিয়ে দেখবেন এসি লাগানো আছে। বলছি দিদি, দুটো হাত পাখা দাও তো। এই যে চলে এসেছে গরিব, আজকালকার দিনে কি আবার হাত পাখা ব্যবহার করে নাকি?
বেশি বকিস না, তোর মাই পাঠিয়েছে হাত পাখা নিতে।
फंस गया।
জানো পিসি, বাবা বলেছে পরীক্ষায় ফেল করলে এবার বিয়ে দিয়ে দেবে।
তো ভালো করে প্রিপারেশন নিয়েছিস তো?
সব প্রিপারেশন তো নেওয়া হয়ে গেছে, কিন্তু কি কালারের বেনারসি পরবো সেটাই ডিসাইড করতে পারছি না।
দাঁড়ান, আপনারা কারা আমাদের বাড়ির সামনে থেকে গুনগুন করছেন?
তুই কি আমাদের চিনিস?
তুই কি আমাদের চিনিস?
আপনাদের আমি কোথা থেকে চিনবো?
আচ্ছা, তুই কি ওর বাবাকে চিনিস?
না তো।
তাহলে কি এর বাবাকে চিনিস?
না তো।
তুই কি জানিস আমাদের দুজনের বাড়ি কোথায়?
না তো, চিনি না তো। চলো।